নীরব নিস্তব্ধ রজনীরাতে শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এমনই সময়ে তিনি স্বপ্নে দেখলেন। ইসলামিক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন। পরের দিন সকালে তিনি ১০০ উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। পরের দিন আবারও তিনি শুয়ে রয়েছেন। আবার ভেসে আসলো সেই দৈববাণী। কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। পরের দিন সকালে আবার হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ১০০ উট আল্লাহর রাস্তায় কোরবানি করে দিলেন। কিন্তু হায়, মনে হয় আল্লাপাক রব্বুল আলামিনের দরবারে তার এই কোরবানি কবুল হয়নি। তাই পরের দিন তিনি আবার যখন বিছানায় শায়িত রয়েছেন, তখন আবার ভেসে আসলো সেই দৈববাণী, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। কে যেন বারবার তাকে বলছে, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচাইতে প্রিয় বস্তুটিকে কোরবানি করো। পরের দিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতে লাগলেন, আমি পরপর ২ দিন ২০০ উট আল্লাহর রাস্তায় কোরবানি করলাম, কিন্তু আল্লাহ কি আমার এই কোরবানি কবুল করলেন না? তাহলে কি চাচ্ছেন আল্লাপাক রব্বুল আলামিন আমার থেকে? অনেক ভাবার পরে ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন, আল্লাপাক রব্বুল আলামিন আমাকে স্বপ্নে বলেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তুটিকে আমার রাস্তায় কোরবানি করো। এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হল আমার সন্তান ইসমাইল। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স যখন ৮৬ বছর ছিল, তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম তার গৃহে পয়দা হয়েছিলেন। আর এই সন্তানটি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের সবচাইতে প্রাণের ও মহব্বতের সন্তান, কেননা এত বার্ধক্য বয়সে তিনি একটি সন্তান লাভ করেছিলেন। এই সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম। কিন্তু আল্লাপাক রব্বুল আলামিন যখন তাকে এই প্রিয় সন্তানটি কোরবানি করার জন্য বারবার তাকে আদেশ দিলেন, ইব্রাহিম আলাইহিসসালাম মনে মনে ধীর সংকল্প করে বললেন, এটাই যদি আল্লাহর অভিপ্রায় হয়, তাহলে যে ইসমাইলকে তার রাস্তার কোরবানি করতে হবে, তাহলে আমি পিছপা হব না। আল্লাপাক রব্বুল আলামিনের মহব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এরপরের আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য দৃঢ় সংকল্প করলেন। যেই ভাবা সেই কাজ। ইব্রাহিম আলাইহিসসালাম তার সন্তান বালক ইসমাইলকে ডেকে বললেন, হে বৎস, তুমি গোসল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে তৈরি হয়ে নাও, আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। শিশু ইসমাইল আলাইহিসসালাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতার মহব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন। ছোটবেলা থেকেই পিতা তার সঙ্গে ছিল না। যখন বালক ইসমাইল আলাইহিসসালাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন, বালক ইসমাইল মনের আনন্দে নেচে উঠল।
তখন তিনি মাতা হাজেরার কাছে গিয়ে বললেন, আম্মা যান, আপনি কি শুনছেন আব্বাজান আমাকে কি বলছে? আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবে। ও আম্মা যান, আপনি তাড়াতাড়ি করে আমাকে গোসল করিয়ে দিন, আমার উত্তম পোশাক সজ্জিত করে দিন, আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমার যে আর তর্স হইছে না। তখন বিবি হাজেরা বললেন, সত্যিই কি তিনি তোমাকে নিয়ে দাওয়াত খেতে যাবে? হযরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি তাকেই জিজ্ঞেস করে দেখুন না। এরপরের বিবি হাজেরা আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও আমার প্রাণের স্বামী, আমি কি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতের কাজে যাবেন এবং দাওয়াত খেতে যাবেন? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ও হাজেরা, তুমি ঠিকই শুনছ, ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে সুসজ্জিত করে দাও, আমি তাকে নিয়ে এক দাওয়াতে যাব। প্রিয় দর্শক, অনেকের মনে হতে পারে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী হয়ে বিবি হাজেরা ও ইসমাইল আলাইহিসসালামের সাথে একটা মিথ্যা কথা বলেছেন, কিন্তু মূলত জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি। গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলাইহিসসালামের এই কথাটি সঠিক ও বাস্তবসম্মত ছিল, কেননা তিনি তো ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে আল্লাপাক রব্বুল আলামিনের একটি দাওয়াতেই যাচ্ছিলেন। এরপরে বিবি হাজেরা আলাইহিসসালাম বালক ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে সুন্দর পোশাক পরিয়ে সুসজ্জিত করে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে নিয়ে আসলেন। অতপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন, ও আমার প্রাণের স্বামী, ইসমাইলকে আমি ছোট থেকে এই পর্যন্ত লালন পালন করেছি,
কিন্তু এর মধ্যে আমি তাকে একটি বারের জন্য আমার দৃষ্টির আড়াল হতে দেইনি। ও আমার প্রিয় স্বামী, আপনি সব সময় তাকে দেখে রাখবেন, কখনোই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না। যতক্ষণ পর্যন্ত না আপনি আর ইসমাইল আলাইহিসসালাম আমার কাছে ফিরে আসছেন, ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব এবং আপনার পথ পানে চেয়েই থাকব। আমি আপনার এবং আমার পুত্রের পানে চেয়েই আমার সময় কাটাব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরার এই কথা শুনে কোনো কিছুই উত্তর করল না। তার হৃদয়ের মধ্যে এক তুফান বয়ে যাচ্ছিল। তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিল না। তার অশ্রু যেন দু চোখ বেয়ে বেরিয়ে আসতে চাচ্ছিল, কিন্তু তিনি তার অশ্রুগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বতের দরিয়ায় চাপা দিয়ে রেখেছিলেন। এর পরের হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে। অভিশপ্ত ইবলিস যখন দেখল জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালনার্থে একমাত্র পুত্র সন্তানকে জবেহ করার জন্য তিনি ধীর সংকল্প করেছে, তখন তার সহ্য হল না। সে বলতে লাগল, হায় রে আমি ইবলিশ, মানব জাতির জন্য আমি বেহেশত থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি চিরমরদুদ ও জাহান্নামী হয়েছি। আর সেই মানব জাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালন করে তার প্রিয়জন হবে?
এটা আমি কিভাবে সহ্য করব? কোনোভাবেই এটা হতে দেওয়া যাবে না। যে করেই হোক ইব্রাহিমকে এই কাজ থেকে ফিরিয়ে রাখতেই হবে। তাই ইবলিশ তার চক্রান্ত ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজেরা আলাইহিসসালামের কাছে একজন ভালো মানুষের বেশ ধরে উপস্থিত হল। বিবি হাজেরা আলাইহিসসালামের কাছে গিয়ে ইবলিস বলল, ও হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখন বিবি হাজেরা আলাইহিসসালাম বললেন, কেন, তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। তখন ইবলিস বলল, ওহে বালক, তুমি তো অত্যন্ত কচি ও ছোট, তোমার মন সাদা সিধে ও ভোলা ভালা, তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়েছে। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, তুমি এ কেমন কথা বলছ? কেন আমার পিতা আমাকে ধোকা দিবে?
আমি তার একমাত্র সন্তান, আর এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন। ধোকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে? তখন ইবলিস বলল, ও ইসমাইল, তুমি জেনে রাখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়ে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছে। মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবেহ করে দিবেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, এটার কি কোনো যুক্তি হতে পারে? যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবা করে দিবেন? ইবলিস তখন বললেন, ও ইসমাইল, তোমার পিতা বিনা কারণে তোমাকে জবা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কোরবানি করেন, আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, এটার কি কোনো যুক্তি হতে পারে? যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবা করে দিবেন? ইবলিস তখন বললেন, ও ইসমাইল, তোমার পিতা বিনা কারণে তোমাকে জবা করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কোরবানি করেন, আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে এত এত মানুষের মধ্য হতে যদি আমাকেই তার রাস্তায় জবেহ করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্য বিষয় আর কী বা হতে পারে? আমি বুঝতে পেরেছি তুমি হলে ইবলিশ। ও ইবলিশ, তুমি জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন, আর সেই লক্ষ কোটি জীবনকেও আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তার রাস্তায় কোরবানি করার জন্য আল্লাহ পাক যদি আমাদেরকে আদেশ দিতেন, আমি খুশি মনে তাদের সকলকেই আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় জবেহ করে উৎসর্গ করে দিতাম। ও ইবলিশ, তুমি আমার কাছ থেকে এখনই দূর হয়ে যাও, আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরের হজরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিশকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন। ইসমাইল আলাইহিসসালামের সেই স্মৃতির চরণ করে আজ পর্যন্ত হাজিরা হজে গিয়ে সেই শয়তানের গায়ে পাথর নিক্ষেপ করে।
এরপরের হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন। তাফসিরে রুহুল মানিতে রয়েছে, ইসমাইল আলাইহিসসালামকে জবেহ করার পূর্বে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সাথে একটি পরামর্শ করে নিতে চাইলেন। কোরআনের ভাষায় ইব্রাহিম আলাইহিসসালামের সেই পরামর্শের বাক্যগুলি ছিল এইরূপ। তিনি বললেন, ইন্নি আরাফিল মানামা ইন্নি জাবিহুম ফাংজুর মাজা তারা। তিনি বললেন, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে জবেহ করছি, এখন তোমার অভিমত কি বলো? তখন ইসমাইল আলাইহিসসালাম বলল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। হজরত ইসমাইল আলাইহিসসালামের এইরূপ জবাব শুনে ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন। তিনি তার অস্থিনের নিচে পূর্বেই একগাছা দড়ি ও একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন। তারপর তিনি সেই দড়ি বের করে হজরত ইসমাইল আলাইহিসসালামের হাত ও পা ভালোমতো বেঁধে নিলেন। এরপরে তার চোখে একখানা কাপড় বেঁধে নিলেন। তারপর হজরত ইসমাইল আলাইহিসসালামকে জবেহ করার জন্য মাটিতে শুইয়ে নিলেন। জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন। তিনি জবেহ করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে। তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে। তিনি সংকল্প করেছেন যে আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবীর কোনো শক্তি বাধা দিতেই পারবে না। পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিবেন আল্লাহর প্রেম ও মহব্বতে মাতোয়ারা হয়ে। এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেশতারা প্রকম্পিত হয়ে যাচ্ছে। তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে। এরপরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, খবরদার, তুই ইসমাইলের গলার একটি পশমও কাটিবি না। তুই যদি ইসমাইলের গলার একটি পশমও কাটিস, তাহলে তোর জন্য আমি জাহান্নামের আগুনকে অবধারিত করে দিব। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু ছুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়েছে। সে আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলাইহিসসালামের গলায় একটি পশমও কাটল না। অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরেও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একেবারে বিরক্ত হয়ে গেলেন। তারপর তিনি সজোরে ছুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন, আর সেই ছুরি গিয়ে লাগল একটি পাথরের গায়ে। সঙ্গে সঙ্গে পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম চোখ খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। অতপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন। এরপর আল্লাহর নামে পুনরায় তিনি হজরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাতে যাবেন, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, ওহে জিব্রাইল, তুমি বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেশতি দুম্বাটি রেখে দাও। হজরত জিব্রাইল আলাইহিসসালাম চোখের পলকে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে তিনি চলে আসলেন।
প্রিয় দর্শক, এখানে একটি কথা বলে রাখা ভালো। এই দুম্বাটি ছিল হজরত আদম আলাইহিসসালামের নেক সন্তান হাবিলের কোরবানিকৃত দুম্বা, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন এতদিন বেহেশতে সংরক্ষণ করে রেখেছিলেন। তারপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের ছুরির নিচে সেই বেহেশতি দুম্বাটি রেখে দিল, আর ওদিকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালিয়ে দিলেন। সাথে সাথে বেহেশতি দুম্বাটি কোরবানি হয়ে গেল। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি কোরবানি করে দিয়েছেন। কোরবানি সম্পন্ন হওয়ার সাথে সাথে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারপর তিনি তার চক্ষু খুলে দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে রয়েছে। কোরবানি হয়ে গেছে একটি বেহেশতি দুম্বা। এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে ভাই জিব্রাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন কি তবে আমার কোরবানি কবুল করেননি? কেন আমি আমার পুত্র ইসমাইলকে কোরবানি করতে সক্ষম হলাম না? হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে স্বীয় পুত্রকে কোরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে স্বীয় প্রাণ তার রুহে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন, তাতেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের পিতা ও পুত্রের উভয়ের ওপরে অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। তিনি আপনাদের উভয়কে পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওপর সন্তুষ্ট হয়ে বেহেশত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন, আর সেই দুম্বাটিকেই আপনি কোরবানি করেছেন। রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হজরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার সর্বশেষ পরিস্থিতির অপরে আল কোরআনে উল্লেখ করেছেন, লাম আসলাহা ওয়াজাব্বাইনাহু ওয়াজাবিন ওয়াজআলনাহু লাহু জিওয়া লাম আসলাহা ওয়াজাব্বাইনাহু ওয়াজাবিন ইন্নাহু মিনাল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অতপর তারা যখন উভয় আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে জবেহ করার জন্য কাত করে শায়িত করল, আর তখনই আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যিই পালন করলে, আর এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটা ছিল একটা স্পষ্ট পরীক্ষা, আর আমি তার পরিবর্তে এক পুষ্টপুষ্ট জন্তু জবেহ করেছিলাম এবং আমি তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রেখেছি। ইব্রাহিমের ওপর শান্তি বর্ষিত হোক। এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। প্রিয় দর্শক, এই ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার কাহিনী। আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এই ত্যাগ তিতিক্ষা ও আল্লাহর প্রেম থেকে আমাদেরকেও শিক্ষালাভ করার তৌফিক দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। এরকম নিত্য নতুন ইসলামিক ঘটনা পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।